আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। বন্ধুরা, আজকে বারো থেকে চোদ্দোটা গরু দেখাবো, যে গরুগুলো ঘরপালা এবং প্রত্যেকটি দুধের রেকর্ড ভালো। ভিডিওর প্রথমে একটি জার্সি গরু দেখতে পাচ্ছেন, এরপর একটি মুন্ডি গরু রয়েছে, তারপর গির সাইওয়াল গরু রয়েছে, ক্রস, এবং এরও বিভিন্ন রকম গরু রয়েছে। তো বন্ধুরা, কিছু কথা আজকে আমি এই ভিডিওতে বলবো গরু দেখার সাথে সাথে। যারা নতুন যারা নতুন গরু নিচ্ছেন বা নতুন ফার্ম করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটুকুনি নলেজ বা অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরেই আপনারা গরু কিনুন। কারণ গরু কেনার পর যদি সেটা আপনারা ঠিকঠাকভাবে পরিচর্যা, লালন পালন, তার মেনটেন্যান্স যদি ঠিকঠাক করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। রিসেন্ট আমার কিছু কাস্টমার যারা একটুকুনি অনভিজ্ঞ, তারা গরু কিনে কিন্তু ঠিকঠাকভাবে পরিচর্যা বা লালন পালন করতে পারছে না, যার কারণে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো অনেকেই আজকালকার দিনে ভিডিও দেখছে, আমার ভিডিও দেখছে এবং বাইরে বিভিন্ন রকম ভিডিও দেখে হাট বাজার থেকে এখানে ওখান থেকে গরু তারা পারচেস করছে, করার পর কিন্তু প্রবলেমের সম্মুখীন হচ্ছে। সেই কারণে আমি বলবো যে আপনি আগে অভিজ্ঞতা, নলেজ এগুলি সঞ্চয় করুন। সঞ্চয় করার পর যদি আপনার হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স হয় যে না, আমি একটা গরু এনে বাড়িতে সঠিকভাবে পরিচর্যা করতে পারবো, তাহলেই করুন। কারণ কি, আপনাদের সহায়তার মতো লোক কিন্তু নেই যে একটা গরু কেনার পর যে সেটাকে পরিচর্যা কী করে করতে হবে, মেনটেন্যান্স কী, খাওয়া দাওয়া কতটুক দিতে হবে, আরও বিভিন্ন রকম যে বিষয়গুলো থাকে সেগুলি কিন্তু আপনাদের কোনো বলার মতো লোক নেই। যারা আমাদের ফার্ম থেকে গরু নিচ্ছে তাদের কিন্তু আমরা সেগুলি বলে দিই যে গরুটা নিয়ে যাওয়ার পর সে কী কী খাবে, তার কি কি পরিচর্যা, কি কি মেনটেন্যান্স, সব কিছু কিন্তু বলে দিই। সুবিধা অসুবিধা হলে তারা আমার কাছে ফোন করে। কিন্তু যারা নতুন হাট বাজার থেকে কিনছে বা এদিক ওদিক থেকে গরু কিনছে তাদের কিন্তু বোঝানোর মতো লোক নেই। এরকম বহু লোক আমাকে ফোন করে ভিডিওতে, দাদা একটা গরু কিনেছি, তার এই প্রবলেম হচ্ছে বা আরও বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, মানে হাজারো রকম প্রবলেম। দেখা যাচ্ছে অনেক জায়গায় ডাক্তারও থাকে না, সেই কারণে তারা কিন্তু বিভিন্ন রকম প্রবলেম বা সমস্যার সম্মুখীন হয়। তো আপনারা যাতে সেসব প্রবলেম বা সমস্যার সম্মুখীন না হন সেই কারণে তাই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো আজকের দিনে। আপনারা আমাদের ফার্ম থেকে যদি গরু নেন তাহলে ডেফিনেটলি যেরকম সহযোগিতা সুবিধা দরকার সেগুলি অবশ্যই পাবেন। যা যা হেল্প দরকার, কোনো সুবিধা অসুবিধা বুঝতে না পারলে সেটাও আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু যারা নতুন যারা নতুন ফার্ম করছে ভিডিও দেখে, তাদের উদ্দেশ্য বলবো, আপনাদের যদি গাইড করার মতো একটা ভালো লোক থাকে বা আপনাদের নলেজ থাকে, তবেই কিন্তু আপনারা নতুন ফার্ম, যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু সেভাবেই আপনারা চিন্তা ভাবনা করে এগোবেন। কারণ একটা গরুর দাম ষাট সত্তর আশি নব্বই এক লাখ বিভিন্ন দামে হতে পারে। তো আপনারা যখন সেই টাকাটা ইনভেস্ট করবেন কোনো বিজনেসে, তো অবশ্যই আপনার নলেজ দরকার, সে কিভাবে খাবে, কতটুকু কী হবে, নাহলে সঠিক পরিচর্যা না করতে পারলে তার সঠিক দুধ পাবেন না এবং পুরো টাকাটা আপনার কিন্তু লসের সম্মুখীন হতে হবে। তারপর যদি কোনো ছোটোখাটো সুবিধা অসুবিধা হয়, তার কারণে আপনাকে বারবার ডাক্তার ডাকতে হবে। সাধারণত বাইরের যে গরুগুলো সেগুলি কিন্তু আসার পর খাবে না, বিভিন্ন রকম রোগ জ্বালা, জ্বর প্রবলেম, এগুলি এফএমডি এগুলি নিয়ে আসে বাইরে থেকে। কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট হয়ে গরুগুলো হাট বাজার বিভিন্ন জায়গায় ঘুরে আসে, সেই কারণে এই প্রবলেমগুলো আপনার বাড়িতে কিন্তু ফ্রিতে চলে আসবে। এবং এগুলি সম্মুখীন করার জন্য, সম্মুখীন হওয়ার জন্য যে নলেজটা আপনার দরকার, ম্যাক্সিমাম আমি হয়তো জানি ম্যাক্সিমাম লোকেরই সেটা থাকবে না। সে কারণে আপনারা একটু চিন্তা ভাবনা করে গরু কিনবেন, যেখান থেকেই কেনেন না কেন। আর আজকের ভিডিওতে সব গরুগুলো দেখালাম, যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এবং যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এখানে বিভিন্ন রকম গরু আছে, আপনারা এসে দেখতে পারেন, দেখে বা ফোনেও দাম দর জিজ্ঞেস করতে পারেন, স্ক্রিনশট করে ভিডিওতে আমাকে হোয়াটসঅ্যাপ করে আমি সেগুলি বলে দেবো। এবং আপনাদের এইটুকুনি সতর্ক করব যে যে কোনো যারা নতুন খামারি, তারা ফার্ম যারা নতুন করছেন তারা একটু চিন্তাভাবনা করবেন। যদি না নলেজ থাকে আপনারা এসে আমার সাথে আলোচনা করতে পারেন, আমি ডেফিনেটলি আপনাদের সাহায্য করব। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, খুব ভালো ভালো গরু দেখালাম। যদি কারোর পছন্দ হয়ে থাকে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ, সবাই অনেক অনেক ভালো থাকবেন। দীপাবলির প্রীতি ও অগ্রিম শুভেচ্ছা জানালাম সবাইকে।